একটা ব্যালেন্সড কমিউনিটি ফিশ ট্যাঙ্ক বানানো যেখানে একই সাথে অনেক রকমের মাছ থাকবে সেটা কতটা কঠিন আর একটু টুইস্টের জন্য আমি কিন্তু একটা কমিউনিটি ট্যাঙ্ক এখন বানিয়ে সেখানে একটা বেটা ছেড়ে দেখবো যে অ্যাকচুয়ালি বেটা ফিশ অন্যান্য মাছের সাথে কেমন রিয়াকশন দেয় বাইরের দেশে কিন্তু কমিউনিটি ফিশ ট্যাঙ্ক নিয়ে অনেক সুন্দর সুন্দর কাজ হয়েছে কিন্তু আমাদের দেশে অ্যাকচুয়ালি এটা নিয়ে তেমন কোনো কাজ হয় নাই তো আজকে আমি ভাবলাম একটা প্রপার কমিউনিটি ফিশ ট্যাঙ্ক আপনাদেরকে বানিয়ে দেখাবো তাতে কত খরচ পড়ে সেটাও শেয়ার করব এবং ফাইনালি দেখব যে কোন মাছের সাথে কোন মাছের কেমন রিয়াকশন হয় ভিডিওটা কিন্তু আমার জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং ছিল বানানো তো চলুন আমরা আর সময় নষ্ট না করে শুরু করে ফেলি আজকের ভিডিও হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আমিও কিন্তু অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ ওকে আমরা স্ট্রেট কাজে লেগে পড়ি একটা কমিউনিটি ফিশ ট্যাঙ্ক বানানোর জন্য আমাদের প্রয়োজন হবে একটা বড় ট্যাঙ্ক যেটা কিন্তু আমি ইভেনচুয়ালি কিনে এনেছি ট্যাঙ্কটা একটু টেস্ট করার জন্য এটা প্রপারলি আমি ওয়াটার দ্বারা ফিল করলাম এবং একটু সাইকেল হওয়ার জন্য এখানে আমি একটা প্রিভিয়াসলি ইউজড হোপ ফিল্টার অ্যাড করলাম যেন একটা প্রপার ব্যালেন্স ওয়াটার কন্ডিশন চলে আসে ওভার নাইট এটাকে আমি এরকমই রেখে দিলাম এবং পরের দিন সকালে আমার সময় আসলো কিছু নতুন অ্যাক্সেসরি কেনার কিন্তু তার আগে আমি আমাদের দেশীয় মাছের বাজারে একবার গিয়েছিলাম একটু লাখের আশায় যে সেখানে যে যদি কোনো কমিউনিটি ফিস পাই কিন্তু আনফর্চুনেটলি সেখানে আমি কিছুই পাই নাই তো পরবর্তীতে আমি চলে গেলাম একটা অ্যাকোরিয়াম শপে শপে যে আমি অনেক বড় বড় সুন্দর সুন্দর কিছু ফিস দেখি অ্যাঞ্জেল দেখি তার সাথে অনেক ভ্যারাইটির মাছ তো ছিল এবং পাশে অনেকগুলা পাখিও রাখা ছিল একটু ঘোরাফেরা করে সেখান থেকে আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো কিনলাম সুন্দর কয়েকটা মাছ কিনলাম এবং সবটা নিয়ে আমার বাসায় চলে আসলাম মাছগুলো তো আমি আপনাদেরকে দেখাবো ট্যাঙ্ক স্ট্যাপে পরে এবং অ্যাকচুয়ালি রিয়াকশন ওদের সাথে কি হয় সেটা তো দেখতেই হবে তাই না বাট তার আগে সবচেয়ে প্রথম কাজ হলো আমাদের ট্যাঙ্ক সিরাপটা করা ফার্স্ট অফ অল আমি ট্যাঙ্কের পানিগুলা অন্য জায়গায় সুন্দর করে রেখে দিলাম কারণ এগুলো আমাদের প্রয়োজন হবে এবং ট্যাঙ্কের কাজ শুরু করার ক্ষেত্রে সবার আগে আমাদের প্রয়োজন হবে এতগুলা রক্স যেগুলো এই ট্যাঙ্কের বেস হিসাবে কাজ করবে তো আমি পাথরগুলো অ্যাড করলাম তার সাথে এক্সট্রা কিছু জিনিসও অ্যাড করলাম এই ট্যাঙ্কের মধ্যে মোটামুটি এরকম দেখা এই যাচ্ছিল আমি অ্যাড করেছি হাইডিং স্পট ক্রিয়েটের জন্য কারণ এই ট্যাঙ্কে এত বেশি অ্যাগ্রেশন সামনে আপনি দেখতে পারবেন যে হাইডিং স্পট কিন্তু অনেক বেশি প্রয়োজন হবে তারপরে অ্যাজ এ সাবস্ট্রিট আমি এখানে নর্মাল সিলেটি বাল ইউজ করছি চিপ অপশন কিন্তু অনেক ইফেক্টিভ সুন্দর করে এই বালুগুলো আমি আমার ট্যাঙ্কে অ্যাড করলাম আর আরেকটু করার জন্য আমি থেকে হোয়াইট স্যান্ড অ্যাড করলাম যেন দেখতে আরেকটু সুন্দর লাগে তার পরবর্তীতে আমি এখানে অনেক প্রয়োজনীয় একটা জিনিস অ্যাড করবো যেটা হলো ইউস ড্রিফটুথ কারণ এগুলায় অনেক ন্যাচারাল ব্যাকটেরিয়া থাকে যেগুলো আমার ট্যাঙ্কের জন্য অনেক পারফেক্ট হবে যেগুলো আমি ট্রি মতো সুন্দর করে অ্যাড করলাম এবং লাস্টলি এখানে একটা জিনিস অ্যাড করা বাকি সেটা হলো এই সুন্দর প্ল্যান্টটা যদিও এই প্ল্যানটা কিন্তু অনেকটাই বাকি আছে কিন্তু আমাদের এই ট্যাঙ্কের জন্য এই বাকা প্ল্যানটাই অনেক সুন্দর হবে যেটা আপনি ভিডিওর সামনে গেলে আরো ভালো করে বুঝতে পারবেন মোটামুটি এই ট্যাঙ্কের সবকিছু অ্যাড করার পরে আমাদের সময় আসলো এখানে একটা ফিল্টারেশন সিস্টেম অ্যাড করার কারণ এখানে অনেক রকমের মাছ থাকবে ফিল্টার তো লাগবেই তো সেক্ষেত্রে এখানে আমি একটা হোপ ফিল্টার ইনস্টল করলাম প্লান্টের ট্যাঙ্কের জন্য হোপ ফিল্টার কিন্তু অনেক ভালো তাছাড়াও এটা ক্লিন করাও অনেক সহজ যাই হোক লাস্টলি আমাদের সময় এই ট্যাঙ্কে পানি অ্যাড করার যে পানিগুলো আমরা আগেই আলাদা করে রেখেছিলাম সেগুলাই এই ট্যাঙ্কে আস্তে আস্তে করে অ্যাড করে দিলাম যেন ট্যাঙ্কের ভিতরের ভিতরে কোনো কিছুই যেন নষ্ট না হয় সেরকম করে আসলে অ্যাড করলাম পানি ফিল করার পর আমি সুন্দর করে এখানে ফিল্টারটাও টার্ন অন করে দিলাম আর ফাইনালি এটা হলো আমাদের ফাইনাল আউটকাম আমার ট্যাঙ্কের মাসাল্লাহ আমার এক্সপেক্টেশনের থেকে তো অনেক সুন্দর এসেছে আমি এটা নিয়ে অনেক বেশি হ্যাপি কারণ এত সুন্দর আসবে সেটা আমি নিজেও আশা করেছিলাম না বলা চলে আমার ওয়ান অফ দা বেস্ট প্রজেক্ট এটা মাসাল্লাহ যাই হোক ট্যাঙ্ক সেট যেহেতু শেষ আমি এটাকে সেটেল হওয়ার জন্য কিছু ঘন্টা সময় দিলাম যেন ট্যাঙ্কের পানিটা একদম ক্লিয়ার হয়ে যায় কিছু সময় পাস হওয়ার পর আমার ট্যাঙ্কের পানিটা একদম সুন্দর ক্লিয়ার হয়ে যায় মাশাল্লা ভিডিও এই পর্যন্ত এসে থাকলে কিন্তু এরকম ইন্টারেস্টিং ভিডিও আর মিস করতে না হলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান এখনই এখনই প্রেস করে দিন ওই বাটনটায় ফিল্টারটা কিন্তু অনেক সুন্দর কাজ করছে সো গুড জব ফিল্টার আচ্ছা মোটামুটি সবকিছু কমপ্লিট এখন সময় আসলো আমাদের মাছগুলোকে ছাড়ার তো আমাদের প্রথম প্রেরণা হিসাবে আমরা ছাড়ছি এই রেড কালারের প্লাটিগুলোকে আমি এই রেড কালারের প্লাটিগুলো একাম সব থেকে কিনে এনেছি এদের বোল্ড এবং সুন্দর কালারের জন্য এবং এরা যেহেতু স্কুলিং ফিস আমার এই ট্যাঙ্কে ওরা অনেক সুন্দর করে ঘোরাফেরা করবে তো আমি আর ডিলে না করে এদেরকে আমার ট্যাঙ্কে সুন্দর করে রিলিজ করে দিলাম মাছ হিসেবে কিন্তু এই স্কুলিং ফিজ অনেক সুন্দর এবং এদের ছাড়ার পরে আমি কিন্তু অনেক সুন্দর করে দেখতে পেলাম যে এরা অনেক সুন্দর করে ট্যাঙ্কটা এক্সপ্লোর করছিল এদের এই ভাইব্রেন্ট কালার আমার ট্যাঙ্কে অনেক সুন্দর লাগছে মাসাল্লাহ বাট এরাই কি শেষ না আমি আরো অনেক রকমের মাছ ছাড়বো তো স্টে টিউন ফর দ্যাট আচ্ছা ওদের একটু সেটেল হওয়ার টাইম দিলাম পরবর্তীতে আমাদের চলে আসলো সেকেন্ড প্রেডিটার কে ছাড়ার যেটা হলো অ্যাঞ্জেল ফিশ কিন্তু অনেক অ্যাগ্রেসিভ এবং অনেক ফাস্ট মুভিং একটা মাছ দেখতে অনেক সুন্দর এবং আপনারা অনেকেই অ্যাঞ্জেল ফিসের ট্যাঙ্ক সেটা দেখতে চেয়েছিলেন তো আমরা সেকেন্ডে এই ট্যাঙ্কে অ্যাড করছি আমাদের অ্যাঞ্জেল ফিসগুলোকে অনেক বেশি অ্যাগ্রেসিভ কিন্তু এই মাছগুলো হতে পারে তারপরও এদেরকে আমি ছাড়লাম দেখা যাক কি রিয়াকশন এরা দেয় আমার মনে হয় না প্ল্যাটিদের এরা খুব একটা অ্যাটাক করবে এবং অ্যাকচুয়ালি আমাদের এক্সপেকটেশন অনুযায়ী সেটাই হয় যে এরা কিন্তু আমাদের প্ল্যাটিদের অনেক সুন্দর বন্ধু হয়ে যায় মাশাল্লাহ এই কম্বিনেশনটা তো অনেকই ভালো লাগছে তো এখন আমরা আরও দুই রকমের দুটা মাছ ছাড়বো যেটা হলো একটা কোরাল ব্ল্যাক মেটাল প্ল্যাটি যেগুলো আমার কাছে অলরেডি ছিল তার সাথে আমরা ছাড়বো গাপ্পি গাপ্পিত আপনাদের সবার অনেক বেশি পছন্দ এবং ওদের ওই ট্যাঙ্কে ছাড়ার পর ওরা অনেক সুন্দর করে অন্যান্য মাছের সাথে ঘোরাফেরা করতে থাকে যেটা দেখেতে আমার মনটাই ভরে যায় মাশাল্লাহ ট্যাঙ্কের লুকটা কিন্তু মোটামুটি এখনই অনেক সুন্দর হয়ে গিয়েছে মাসাল্লাহ কিন্তু এটাই কিন্তু শেষ নয় কারণ এখানে আমরা আরও দুই রকমের দুটো মাছ ছাড়বো যেটা ছাড়লে ট্যাঙ্কের লুক আরও সুন্দর হবে ইনশাল্লাহ বাট আপাতত নয় কারণ আমি এই মাছগুলোকে সেটেল হওয়ার টাইম দিতে চাচ্ছিলাম এদের মাঝে আমি কোনো অ্যাগ্রেশন তো দেখি নাই বাট অনেক কুল অ্যাক্টিভিটি দেখতে পাই যদিও ওরা ট্যাঙ্কে ছাড়ার পর অনেকটাই ভয় ছিল থাকাটাই স্বাভাবিক কারণ অন্য একটা নতুন এনভায়রনমেন্টে ওরা এসেছে তো ওদের ভয় ভাঙানোর জন্য ওদেরকে আমি ফিড দিলাম যেখানে সবার আগে আমাদের গাপ্পিটা এসে ওর ফিটটা নেয় এবং অন্যান্য মাছদের ও ডেকে আনে এবং পরবর্তীতে সবগুলো মাছই তাদের খাবার খেতে থাকে মাছের খাবার খাওয়ার দৃশ্য কিন্তু আমার সব থেকে সুন্দর লাগে এবং আপনাদের কেমন লাগে এটা কিন্তু আপনারাও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন মাছগুলা সুন্দর করে ওদের খাবার খাচ্ছে এটা কিন্তু আরও একটা জিনিস ইন্ডিকেট করে যে ট্যাঙ্কের ওয়াটার কন্ডিশন একদম পারফেক্ট আছে এই আমার মাছগুলা কিন্তু সুস্থ আছে মাসাল্লা আজকে যদি ওদের খুব একটা অ্যাক্টিভিটি আমরা দেখতে পাচ্ছি না তো নেক্সট ডে মর্নিং এ আমরা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের মাছগুলার প্রপার সৌন্দর্য দেখতে পেলাম ওদের গায়ের কালার একদম ভাইব্রেন্ট সুন্দর হয়ে গিয়েছে এবং এত সুন্দর করে ওরা মুভমেন্ট করছিল আমি আর কি বলবো মাসাল্লা মোটামুটি অনেকটাই আমি টেনশন থেকে রিলিফ পেলাম যে এরা কিন্তু কেউ কাউকে অ্যাটাক করছে না কেউ কারো ক্ষতি করছে না যেটা অনেক ভালো একটা লক্ষণ কিন্তু ফাইনাল আউটকাম কি হবে সেটা নিয়ে কিন্তু আমি অনেক বেশি চিন্তিত এখনো সেটা ভাবতে ভাবতেই আমি কিন্তু আমাদের পঞ্চম প্রজাতির মাছ এই ট্যাঙ্কে ছাড়তে যাচ্ছি যেটা হলো আমার বাসায় ব্রিড করা রেড কালারের স্টিমস অ্যাকচুয়ালি এখানে অনেকগুলা দেখতে পাচ্ছেন কিন্তু অনেকগুলা কিন্তু এখানে আমি ছাড়বো না আমি এখান থেকে চারটা মতো মাছ আমার এই ট্যাঙ্কে সুন্দর করে ছাড়লাম মেনলি এদের জন্যই কিন্তু আমি অনেকগুলো হাইডিং স্পেস ক্রিয়েট করে রেখেছি যেন এরা অনেক সুন্দর করে এই ট্যাঙ্কে সারভাইভ করতে পারে কেউ কেউ তো সুন্দর মতো কেবের মধ্যে চলে যাচ্ছিল কেউ কেউ উপরেই সাঁতার কাটছিল আবার কেউ কেউ সুন্দর করে লিফের মধ্যে চলে যাচ্ছিল মাসাল্লাহ ভালোই লাগছে এবং আমরা পরবর্তীতে আরো জন্য যেটা হলো আমার ফিমেল বেটা বেটাফিস ফিমেল বেটা ফিস কিন্তু নর্মালি অতটা অ্যাগ্রেসিভ হয় না বাট তারপরেও অনেকটা আমি টেন যে অ্যাকচুয়ালি কি হবে এই ট্যাঙ্কের মধ্যে তো আমি আর অপেক্ষা না করে আমার ফিমেল বেটাফিসটাকে এই ট্যাংকের মধ্যে ছেড়ে দেই এবং আল্লাহ ওকে কিন্তু এই ট্যাংকে দেখতে অনেক সুন্দর লাগছিল মোস্ট ইন্টারেস্টিং পার্ট হলো ও কিন্তু একটু অ্যাগ্রেশন শো করছিল বাট কাউকে আমি সেরকম অ্যাটাক করতে দেখে নাই ও অনেক বেশি কিউরিয়াস ছিল মেইনলি আমি ওদেরকে একটু ফিট দিয়েও দেখলাম এবং অনেক সুন্দর করে ওরা ওদের খাবার খেয়ে নিল কারোর প্রতি আরও অ্যাগ্রেশন আমি দেখিনি বাট মনে হচ্ছিল আমার বেটা ফিসটা একটু হলেও টার্গেট করছে অন্য ফিসকে মারার জন্য ওর অ্যাটাকিং এই নেচারটা কিন্তু অ্যাকচুয়ালি আমার ট্যাঙ্কের জন্য খারাপ হতে পারে কারণ অন্যান্য মাছকে কিন্তু অ্যাটাকও করতে পারে আমি অ্যাকচুয়ালি কিছুক্ষণ ওয়েট করলাম ওর অ্যাক্টিভিটি পর্যবেক্ষণ করলাম এবং ফাইনালি আমি ওকে এই ট্যাঙ্ক থেকে উঠেও নিলাম আমি আসলে রাখবো না ওকে এই ট্যাঙ্কে কারণ বলা যায় না কখন কোন মাছকে অ্যাটাক করবে আর আমি কোনো মাছেরই ক্ষতি হোক সেটা চাচ্ছি না হা মার্শাল্লাহ এই ট্যাঙ্কটা অনেক সুন্দর একটা প্রজেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ তো ফাইনালি কত কি কস্ট গেল এটার জন্য সেই লিস্টটাও কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি তো কেমন লেগেছে আমাদের এই সেটআপটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং আপনাদের সাথে আমার খুব শীঘ্রই দেখা হবে সামনে কোনো নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে ইনশাল্লাহ সেই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম এবং আমাদের ইনসাইট একোডেম পরিবারের সাথে রাখতে কিন্তু একদমই বলা যাবে না আল্লাহ হাফেজ সবাইকে